আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে terbimax। এই terbimax এটির ভিতরে রয়েছে terbinafine হাইড্রোক্লোরাইড BP 250 milligram হিসেবে। তো এই terbimax ট্যাবলেটটি সাধারণত কি কাজ করে সেটি আপনাদেরকে একটু বলে নিই। আমাদের যে হাতের নখ রয়েছে, পায়ের নখ ইত্যাদি ছত্রাক ঘটিত সংক্রমণে আক্রান্ত হলে এটি কাজ করে। এছাড়াও চর্মের ছত্রাক ঘটিত সংক্রমণ আমাদের স্কিনে, যেমন টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস বা টিনিয়া পেডিস সংক্রমণের ক্ষেত্রে এটি কাজ করে। এছাড়াও আমাদের চুল ও মাথার ত্বকের সংক্রমণে এটি কাজ করে। এছাড়াও এটি ক্যান্ডিডিয়াসিস জনিত সংক্রমণের ক্ষেত্রে এটি কাজ করে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই টিনিয়া কর্পোরিস, টিনিয়া কর্পোরিস বা এই ক্যান্ডিডিয়াসিস আসলে কি? তো এই ট্যাবলেটটি সম্পর্কে বুঝতে হলে তো এই রোগগুলোর বিবরণ আপনাদেরকে জানতে হবে। তো এই টিনিয়া কর্পোরিস বা টিনিয়া ক্রুরিস হচ্ছে এটি ছত্রাকের সংক্রমণে আমাদের ত্বকে ছড়িয়ে থাকে। যেমন এর উপসর্গগুলো হচ্ছে অনেক সময় আক্রান্ত স্থানটি আপনারা দেখবেন পুঁজপূর্ণ হয় বা ফুসকুড়িযুক্ত হয়। এছাড়াও জননাঙ্গের কাছাকাছি হয়। যারা বেশিরভাগ ক্ষেত্রে আঁটোসাঁটো পোশাক পরেন বা শার্ট প্যান্ট পরে থাকেন সবসময়, সে সকল ক্ষেত্রে কিন্তু এই রোগটি, এই টিনিয়া ক্রুরিস হয়ে থাকে। ক্যান্ডিডিয়াসিস আসলে কি? সাধারণত এটি অ্যালবিকান নামক এক ধরনের ছত্রাকের ক্ষেত্রে ক্যান্ডিডিয়াসিস হয়ে থাকে। এটি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কুচকিতে, ভেজা এলাকায় বা চামড়ার ভাঁজে এটি বেশি হয়ে থাকে এই রোগটি। স্থানটি অনেক সময় লাল হয়ে যায়, তারপর ফুসকুড়ির মতো হয়। সাধারণত এটি আমাদের বগলে বা স্তনের নিচে, কুচকিতে, নিতম্বের ভাঁজে, হাত ও পায়ের আঙুলের মাঝে লাল লাল ফুসকুড়ির মতো উঠে এবং ক্ষতটি ব্যাপক আকারে ছড়াতে পারে। তো এই সকল সমস্যার জন্য কিন্তু এই terbimax ট্যাবলেটটি কাজ করে থাকে। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যাদের এই ক্যান্ডিডিয়াসিসের সমস্যা রয়েছে তারা 250 মিলিগ্রামের একটি ট্যাবলেট দৈনিক একবার রাতে আপনারা খাবার পরে খেতে পারেন। এটি প্রথম দিন থেকে শুরু করে 6 সপ্তাহ পর্যন্ত খেতে পারেন। তবে রোগীর উপর সমন্বয় করে এটির মেয়াদ 6 সপ্তাহ থেকে 12 সপ্তাহ করা যায়, তবে সেটি রোগের উপর সমন্বয় করে। কাজে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই terbimax ট্যাবলেটটি এর প্রতি পিসের মূল্য হচ্ছে 40 টাকা করে। এর এক পিসের মূল্য হচ্ছে 40 টাকা। এটি বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি রেনাটা কোম্পানির একটি প্রোডাক্ট। তো এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী কী রয়েছে সেটি আপনাদেরকে একটু বলে দিই। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় মৃদু পেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন।
তো এই ছিল মোটামুটি terbimax সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।